এসএমসি টেস্ট মি নিবেদিত ১ মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। গর্ভাবস্থায় আপনি কি রোজা রাখবেন? এই প্রশ্ন আমার কাছে তো অনেক আসে যে গর্ভাবস্থায় রোজা রাখতে পারবো কিনা। আপনি অবশ্যই রোজা রাখতে পারবেন এবং পরিমিত পরিমাণে আপনাকে অবশ্যই খেতে হবে। আপনার কয় মাস চলছে, আপনার শারীরিক কন্ডিশন কেমন, সেই অনুযায়ী কিন্তু আপনাকে রোজা রাখতে হবে। সেক্ষেত্রে আপনি একজন পুষ্টিবিদের পরামর্শ নেবেন। তবে হ্যাঁ, গর্ভাবস্থায় কোন ধরনের খাবার রমজান মাসে অ্যাভয়েড করবেন তা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। যেমন পেঁপে, আনারস, তারপরে আঙ্গুর, এগুলো অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হবে। কোনো প্রকারের কাঁচা সবজি বা সালাদ খাওয়া যাবে না। অনেকেই আছেন একটু ছোলার সাথে কাঁচা সালাদ খেতে পছন্দ করেন, গর্ভাবস্থায় এই কাজটি ভুলেও করবেন না। বেশ কিছু খাবার আছে যেটা অনেক হেলদি, তার মধ্যে আপনি মাছ, মাংস, ডিম, দই এগুলো অবশ্যই রাখতে পারেন। তবে হ্যাঁ, সামুদ্রিক মাছ যতটুকু সম্ভব হয় এ সময় একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবং গর্ভাবস্থায় আপনার ব্লাড সুগার কেমন আছে, আপনার ব্লাড প্রেশার আছে কিনা এবং অন্যান্য কোনো শারীরিক কন্ডিশনে কোনো সমস্যা আছে কিনা তা কিন্তু অবশ্যই রেগুলার চেক আপ করতে হবে। সব কিছু মিলিয়ে যদি আপনি সুস্থ থাকেন তাহলে আপনি রোজা রাখলে আপনি এবং আপনার সন্তান অবশ্যই সুস্থ থাকবেন। আশা করি যারা গর্ভবতী মা আছেন তারা আমার এই পরামর্শ মেনে চলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।